হাঁটু পানিতে নেমে যায়। এখন অনেক নরম করে সকালবেলা সে এখনো কিন্তু নিয়ে কি সত্যিকারের আছে কিনা, আপনার যে পেঁপে আছে আর না কিনে দিই।
হঠাৎ করে এইসব কথা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমার একটা বাজে স্বভাব কি জানেন, কেউ আমার জন্য হাঁটু পানিতে নামলে আমি সেই মানুষটার জন্য গলা পানিতে নেমে যাই। এখন অনেক আপুরাই বলতে পারবেন, আপু এটা তো ভালো স্বভাব। আমার আম্মু সবসময় একটা কথা বলে, বর্তমানে ভালো মানুষের কোনো ভাত নাই, নিজেকে যতটা কঠোর করতে পারবেন ততটা নিজের জন্য ভালো থাকবেন।
হঠাৎ করে
এইসব কথা বলতেছি কেন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করতেছি ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিলাম, যেহেতু আরিশা সুনাইরা এখনো ঘুমাচ্ছে তাই ভাবলাম রান্নাবান্নাটা শেষ করে ফেলি। আর এই গরমে কেন জানি খাওয়া দাওয়াটা একদমই ভালো লাগতেছে না। কালকে বিশ্বাস করবেন কিনা জানি না, আমি কিছুই রান্না করি নেই, একদমই ভালো লাগতেছিল না, রান্নাঘরে আসতে ইচ্ছা করতেছিল না। আর আজকে ভাবলাম যে বেশি কিছুর আয়োজন না করেই হচ্ছে একটু খিচুড়ি, তারপর নরম জাতীয় খাবার রান্না করি, যাতে করে খেতেও ভালো লাগে। আজকে একটু সবজি খিচুড়ি রান্না করব নরম নরম করে। যদিও আরিশামণিকে এই খিচুড়িটা সব সময় খাওয়ানো হয়, কিন্তু আমরা বাসার কেউ খাই না। একটা জিনিস বারবার রান্না হলে কিন্তু খেতেও ইচ্ছা করে না। রান্নাটা বসিয়ে দিয়ে আমি একটু রুমে চলে আসলাম। একটা পার্সেল এসেছিল সকালবেলা, সেটা হচ্ছে খুলে ভালো করে চেক করি নাই, এখন ভাবলাম যে ভালো করে একটু চেক করে নিই সুন্দর করে। এটা একটা পেজ থেকে অর্ডার করছিলাম, একটা থ্রি পিস আর হচ্ছে দুইটা বিছানা চাদর। কেন জানি আমার ইদানিং এর মধ্যে বিছানা চাদর এত পরিমাণ লাগতেছে কি আর বলবো। যাদের বাসায় ছোট বাবু আছে তারাই এই কষ্টটা বুঝতে পারবেন। তো দুইটা বিছানা চাদর অর্ডার করছি আর একটা থ্রি পিস অর্ডার করছি। যেহেতু গরমে নরম তুলতুলে থ্রি পিস বাসায় পরতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই কাপড়ের থ্রি পিসগুলো এত বেশি ভালো হয়, যেহেতু আমি এর আগেও পরার জন্য আনছিলাম আর এখনও কিন্তু নিয়ে আসছি। দেখেন ওড়নাটা এত পরিমাণ পাতলা, পুরো আমার হাত দেখা যাচ্ছে। যাই হোক, এতটা ভালো লাগতেছে, এরকম নরম তুলতুলে থ্রি পিস কিন্তু এই গরমে পরতে অনেক বেশি ভালো লাগে। তাই একটা থ্রি পিস অর্ডার করছিলাম। এই আপুর পেজ থেকে আমি এর আগেও থ্রি পিস অর্ডার করছি, তারপর হচ্ছে এখন আবার অর্ডার করে দিছি। যাই হোক, এই বিছানা চাদরটাও আমার খুব পছন্দের ছিল। সব কালারের বিছানা চাদর ইউজ করছি, কিন্তু এই বেগুনি কালারের বিছানা চাদরটা আমি এখনো ইউজ করি না। মানে বেগুনি কালারের বিছানা চাদর কখনোই আমার বিছানা তো পরানো হয় না। যাই হোক, এই লাল বিছানা চাদরটা এত বেশি ভালো লাগতেছিল, আমি যখন আপুর পেজে দেখলাম, তাই এই বিছানা চাদরটাও অর্ডার করে ফেললাম। এদিকে সুন্দর করে হচ্ছে সবকিছু আপনাদের সাথে আবার ভালো করে শেয়ার করতেছি। আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও যদি এরকম টাইপের থ্রি পিস নিতে চান তাহলে কিন্তু উপরে ভাইয়াদের পেজ লিঙ্কে চলে যেতে পারেন বা স্ক্রিনে দেওয়া এই পেজে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এই তো থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বিছানা চাদরটা পরানোর পরে দেখেন এতটা ভালো লাগতেছে, মনে হচ্ছে যে কি সত্যিকারে ফুল ফুটে আছে আমার বিছানাতে। তো এই তো আমি হচ্ছে জাস্ট পরিয়ে একটু দেখলাম বিছানাতে কেমন লাগে। একবারে আমার মনের মতো হয়েছে, যেমনটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি। যাই হোক, এই বিছানা চাদরটাও দেখেন কতটা ভালো লাগতেছে। দুইটা বিছানা চাদরই আমি বিছানায় পরিয়ে ভালো করে দেখলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। আপনাদের যাদের পছন্দ হবে তারা কিন্তু আপুদের পেজে যোগাযোগ করতে পারে। এই কার্ডে আপুদের নাম্বার আর হচ্ছে পেজ লিঙ্কটা দেওয়া আছে। যাদের এই বিছানা চাদর দুইটা আর হচ্ছে থ্রি পিসটার প্রয়োজন তারা কিন্তু আপুদের পেজে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, সবকিছু ভালো করে চেক করে চলে আসলাম আবার রান্নাঘরে। এদিকে দেখি যে আমার সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ ধরেই হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিলাম, একটু ঢাকনা দিয়ে ডেকে গেছিলাম। সবজি খিচুড়িতে সবজিগুলো ভালো করে সিদ্ধ না হলে কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আলু আছে, পেঁপে আছে, বরবটি আছে, গাজর আছে, সবকিছু হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিলাম। আর এখন হচ্ছে ডাল আর চালটা যে ধুয়ে রেখে দিছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নিব।
আজকে কেন জানি একদম ভারী খাবার খেতে ইচ্ছা করতেছিল না। মাছ মাংস কিছুদিন ধরে খেতে খেতে একদমই হচ্ছে মানে অনীহা চলে আসছে, যেটার মানে বলে আর কি আমাদের নোয়াখালীর ভাষায় বলে যে অনীহা, কোনো খাবার খেতে না ইচ্ছা করলে। যাই হোক, এই তো আমার সবজি খিচুড়ি কিন্তু হয়ে গেছে। আর পাশের চুলায় কিন্তু আমি একটা তরকারি বসিয়ে দিছি। এখন হচ্ছে জাস্ট সকালবেলা নাস্তাটা করে নিব। অনেক বেশি খিদা লেগে গেছে। কালকে রাত্রেবেলা হচ্ছে মুরগি রান্না করছিলাম, সেখান থেকে খিচুড়ি দিয়ে মুরগি দিয়ে আচার খেয়ে নিব। যাই হোক, এই তো সুন্দর করে হচ্ছে রান্নাবান্না শেষ করে আমরা চলে আসলাম একটা মার্কেটে। আজকে আরিশা মনির জন্য একটা গাড়ি কিনবো। তার হচ্ছে প্রতিদিন ছাদে গেলে একটা গাড়ি দেখলে প্রচুর কান্নাকাটি করে, তাই ভাবলাম তাকে একটা সাইকেল কিনে দিই। সাইকেল কিনতে এসে দেখি যে সে যেই গাড়ি দেখে সেই গাড়ি তার পছন্দ, সব কিছুই হচ্ছে তার দরকার। সে হচ্ছে পাগল হয়ে গেছে। তাকে কোনো কিছু কিনতে নিলে হচ্ছে নিজেরাই পাগল হয়ে যেতে হয়। ছোট বাচ্চারা মনে হয় আরিশা ছাড়াও সব বেবিদেরই এরকমটা হয়। যাই হোক, এই তো এখন সুন্দর করে হচ্ছে একটা গাড়ি কিনে দিলাম তাকে। আর এখন হচ্ছে মানে কোনটা কিনবো বুঝতেছিলাম না। আমার কাছে স্কুটিটা ভালো লাগতেছিল আর তার কাছে হচ্ছে এই গাড়িটা ভালো লাগতেছিল। আমি হচ্ছে তাকে বললাম যে তুমি স্কুটিটা একটু চালিয়ে দেখো, কিন্তু স্কুটিটা হচ্ছে তার বয়সের সাথে যাচ্ছে না। এই স্কুটিটা প্রচুর পরিমাণ জোরে হচ্ছে চলে, মানে সে হচ্ছে ব্রেক করতে পারে না, ঘুরাইতে পারে না, মানে একটা জিনিসের সাথে লেগে গেলে তো গাড়িটা শেষ। যার জন্য হচ্ছে স্কুটিটা কিনবো না, কিন্তু স্কুটিটা অনেক বেশি সুন্দর। সাইকেল কিনতে এসে এখন কোন গাড়ি কিনে কোন গাড়ি কিনবো বুঝতেছিলাম না। তো এই তো ভাইয়া হচ্ছে আমাদেরকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছিল যে কোন গাড়িটা ওর জন্য পারফেক্ট হবে। আসলে মানে বাচ্চাদেরকে খুশি দেখলে নিজেদের কাছেও ভালো লাগে। আরিশা মনি এখন বড় হয়েছে, সব কিছুই আস্তে আস্তে বুঝে। সে যখন যেটা দেখে সেটার জন্যই হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয়, আর না কিনে দিলে তো ভালো লাগে না। তো তার জন্য হচ্ছে তার বাবা তাকে গাড়ি কিনতে নিয়ে আসছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমাদের এই গাড়িটাই পছন্দ হয়েছে। এটার স্পিড সব কিছুই আরিশা মনিও চালাইতে পারে, সেজন্য হচ্ছে এই গাড়িটাই আমরা নিয়ে নিব এখন। পরবর্তীতে তাকে স্কুটিটা কিনে দিব, আরও একটা বছর যাক ইনশাআল্লাহ। তার জন্য একটা গাড়ি কেনার অনেক শখ আছে, একটা সুন্দর দেখে গাড়ি কিনে দিব যাতে করে সে নিজেই চালাতে পারে। যাই হোক, আমরা হচ্ছে গাড়িটা সুন্দর করে প্যাকেজিং করে নিতেছিলাম, মানে ভালো করে প্যাকেট করে বাসায় না নিলে তো কিভাবে ধরবো রিক্সার মধ্যে। এই যে আমরা একটা রিক্সা নিয়ে নিছিলাম, আর আমাদের বাসা থেকে কিন্তু খুব কাছে দোকানটা, তাই হচ্ছে রিক্সা দিয়ে চলে আসলাম। তো যাই হোক, এই তো আমরা বাসায় চলে আসছি, আর আজকের মতো বিদায় নিব। দেখা হবে নেক্সট ভ্লগ। আল্লাহ হাফেজ।